উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে চতুর্থ তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত। আপনারা দেখছেন Azadi news. কুমিল্লার নাঙ্গলকোটের রায়কোট উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে চতুর্থ তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে মাহিনী লতিফিয়া এনামিয়া মহিলা মাদ্রাসার ময়দানে অনুষ্ঠিত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহা মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি। কাজী শামসুল আলম এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান মুফাসসির হিসাবে কোরআনের আলোকে বয়ান করেন মাওলানা আব্দুল মালেক আফসারি। বিশেষ মুফাসসির হিসাবে আলোচনা করেন মাওলানা সাদ্দাম হোসেন ওহিদি, হাফেজ কারি আব্দুর রহমান, মাওলানা সাদ্দাম হোসেন হাজারি। প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী শাহ আলম, সাবেক চেয়ারম্যান মাওলানা জাফর আহমদ মজুমদার, সমাজ কল্যাণ পরিষদের সভাপতি শরীফ উল্লাহ ভূঁইয়ার সঞ্চালনায় সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম হাজারি, জাফর আহমদ খন্দকার, মনসুর আলম মানিক, আবু ভক্কর, আনোয়ার হোসেন হাজারি, আবদুল্লাহ আল মামুন খন্দকার, ফরিদুজ্জামান সুমন সহ অসংখ্য স্বেচ্ছাসেবক, সমাজ কল্যাণ পরিষদের দেশ ও প্রবাসী সদস্যবৃন্দ। উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান হিসাবে দীর্ঘদিন যাবৎ সমাজের আর্থসামাজিক উন্নয়নমূলক কাজ করে আসছে। একতা, ঐক্য, ভ্রাতৃত্ব ও ভালোবাসায় পুষ্পিত হোক আমাদের গ্রাম, এই স্লোগানকে সামনে রেখে দুই হাজার দশ সালে প্রতিষ্ঠিত হয়ে হয়েছে এই সংগঠন। সমাজের গরিব অসহায়দের স্বাবলম্বী করে দেশের এবং দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তি লাভ করা এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য। উত্তর মাহিনীর তরুণদের সমন্বয়ে প্রতিষ্ঠিত হয়েছিল উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ। দুই হাজার দশ সালে প্রতিষ্ঠার পর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সমাজের বহু কল্যাণমূলক কাজ সম্পন্ন করছে উত্তর মাহিনী সমাজ কল্যাণ পরিষদ। সে সমস্ত কাজের মধ্যে রয়েছে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ বিতরণ, অসুস্থ অসহায় মানুষের চিকিৎসা প্রদান, গরিব অসহায় মেয়েদের বিবাহের ব্যবস্থা করা, গরিব অসহায়দের বসতঘর নির্মাণ, উত্তর মাহিনী ঘন কবরস্থান নির্মাণ, উত্তর মাহিনী বাইতুল মামুর মসজিদ নির্মাণ, অসহায় বেকার যুবকদের বিদেশ প্রেরণে সহযোগিতা, পবিত্র রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণ, ঈদ উপলক্ষে ঈদ সামগ্রী বিতরণ, বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল আয়োজন করা।
বয়স্কদের কোরআন শিক্ষার ব্যবস্থা করা সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে আসছে এই স্বেচ্ছাসেবী সংগঠনটি। হুম।